শেষ, সব শেষ।
কি দেখাবেন?
চোখ দেখাও। ওখানে।
দেয়নি পাঁচ নম্বর এই ভেতরে তাহলে কি করবে বলো?
লোশনটা কিনতে হবে।
এখানে মারলে তো ওষুধ দেবে।
ব্যথা হলে কখন খাবে? মানে খাওয়ার পর, তাই তো?
যখন ব্যথা হবে।
আচ্ছা আচ্ছা, আর এটা সকালবেলা, ঠিক আছে। এই তো এক।
আপনি একশো টাকা।
One, two, three, four, six, two.
Six forty কোথা থেকে আসে?
নর্মাল আছে, নর্মাল আছে।
One fifty three by seventy four.
একটা সিরাপ দিচ্ছে।
বাড়ি কোথায়? এই ওষুধগুলো নিয়ে নিন এই বাইরের দোকান থেকে। আর আমাদের হসপিটালে গেলে আপনার হচ্ছে এই পরীক্ষাগুলো ওপরের পরীক্ষা কিন্তু ফ্রি হয়ে যাবে, ঠিক আছে? এটা আমাদের হসপিটালের অ্যাড্রেস। আমাদের হসপিটালে গেলে এগুলো ফ্রিতে হয়ে যাবে, ঠিক আছে?
পারি না, কিছু খাতে পারি না।
যিনি আজকের এই সমগ্র অনুষ্ঠানটির উদ্যোক্তা উনি সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা প্রদান থেকে শুরু করে বিনামূল্যে ওষুধ এবং সার্বিক বিভিন্ন পরীক্ষা থেকে শুরু করে সম্পূর্ণটা বিনামূল্যে ব্যবস্থা করে দিচ্ছেন। কৃতজ্ঞ আমাদের দিদির কাছে, কারণ এত সুন্দরভাবে যে অ্যারেঞ্জমেন্ট দিদি করে দিয়েছেন প্রত্যেকটা মানুষের জন্য, তা দেখিয়ে অঞ্চল ভিত্তিক, প্রত্যেকটা এরিয়া ভিত্তিক, প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক মানুষের কাছে সেই পরিষেবা আমরা দিদির মধ্য দিয়ে আজকে আমরা তুলে ধরে দিচ্ছি। এদিকে একটু তাকাও। আজকের যে সেবাশ্রয়, প্রত্যেকটা মানুষকে সেবা দেওয়ার সেবাশ্রয়ে আমাদের
ভাইস চেয়ারম্যান
দুশো তিরিশ সৌগত রায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের যে সেবাশ্রয় উত্তম অধিকারী মহাশয় বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় সাংসদ অধ্যাপক সৌগত। আজকের এই সেবাশ্রয়।
সিদ্ধান্ত নিয়েছে।
না, এখনো সিদ্ধান্ত নেই। ওনারা বললেন যে ছ মাস পর আসতে, ছ মাস পর আবার দেখায় কি বলে সেই অনুযায়ী আবার।
মানে আপনি ভাবছেন যদি অপারেশন না করে হয় তাহলে?
বলতে পারছে না, কথা বলতে পারছে না, না কি বলো তো, কথা বলতে পারে না।
কি বলছো? ও বড় ফিনিয়া, বড় ওপারে বড় ফিনিয়া। হ্যাঁ, ওই বড় ফিনিয়ে থাকি। দেখতে পেলাম, ডাক্তার দেখালাম, এসে গা এরকম করতে এই যে ওরে ব্যথা, এই যে আর হাত উঁচু করতে পারি না, এই যে ব্যথা, ওরে ওরে করতে হবে। কিছু কাজ অম্বল উঠেছে, এত বমি করে, হ্যাঁ, দাঁত টাত কিছু খেতে পারে না, জোর করে করে খাই। ওরে বাবা, ওরে বাবা, এই যে যন্ত্রণা করছে, ওরে বাবা রে।
সম্পূর্ণটা তো আমাদের বিধানসভা ভিত্তিক হচ্ছে, আমাদের বিধায়ক চন্দ্রিমাদির সম্পূর্ণ উদ্যোগে আজকে যে আমরা সেবাশ্রয় আমরা দু নম্বর এবং তিন নম্বর প্রত্যেকটা সাধারণ নাগরিককে যে পরিষেবা আমরা দিচ্ছি, স্বাস্থ্য পরিষেবা, ইতিমধ্যে আজকের দিন বাদ দিয়ে সার্বিক বিধানসভা জুড়ে প্রায় আড়াই হাজার সাধারণ মানুষ এখান থেকে এই সেবাশ্রয়ের মধ্য দিয়ে পরিষেবা পেয়েছেন। এবং আজকের দিন যদি আমরা দেখতে যাই, কাউন্টিং করলে হয়তো সেটা সাড়ে তিন হাজার টাকা, সাড়ে সাড়ে তিন হাজারের মতো হয়ে যাবে। দীর্ঘ প্রায় এক মাস জুড়ে, এক মাস ধরে এই প্রকল্পর কাজ চলবে।
কি কি পরিষেবা দেওয়া হচ্ছে মূলত?
এখানে সার্বিক সম্পূর্ণটাই আপনার সব ধরনের বিভিন্ন হসপিটাল থেকে ডক্টররা এসছেন। এখানে আপনি সার্বিক এমডি থেকে শুরু করে চক্ষু থেকে শুরু করে মেডিসিনের ডক্টর থেকে শুরু করে জেনারেল ফিজিশিয়ান থেকে শুরু করে আপনি সব ধরনের ডাক্তার দেখাতে পারবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ পাবেন। এবং এখান থেকে আপনাকে গাইড করে দেওয়া হবে যদি আপনার কোনো স্পেশাল কাউকে যদি দেখাতে হয়। এবং আগামী দিন, আগামী ষোলো তারিখ আমরা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম প্রকল্প চোখের আলো, সেই চোখের আলো আমরা বিশরপাড়াতে সেখানে প্রত্যেকটা মানুষের যারা চোখের সমস্যা আছেন তার উপরে ট্রিটমেন্ট এবং বিনামূল্যে চশমা থেকে শুরু করে অপারেশন পর্যন্ত এটা করে দেওয়া হবে।
অপারেশনের ব্যবস্থা
এই যে আজকে
হ্যাঁ, একটা কথা বলার আছে, আমরা ছোটবেলা থেকে এই বাংলার বিভিন্ন রাজত্বকাল দেখেছি, বিভিন্ন সরকারের রাজত্ব সময় আমরা দেখেছি। চৌত্রিশ বছরের হয়তো পুরো বাম জামানাটা আমরা দেখিনি, কিন্তু যতটা দেখতে পেরেছি কোনো দিন বাংলার মানুষ কোনো ফ্রিতে পরিষেবা পায়নি। আর বিশেষ করে আজকের দিনে যেটা মানুষের কাছে বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে প্রত্যেকটা পরিবারে, যে স্বাস্থ্য, কারণ স্বাস্থ্য এবং মানে শিক্ষা, এ দুটো বাড়িতে আমরা প্রত্যেকটা পরিবারে যারা আর্নার তারা প্রত্যেকেই মানে হিমশিম প্রতিদিন আমাদের খেয়ে যেতে হয় বাড়ির লোকের চিকিৎসা এবং বাচ্চা কাচ্চাকে পড়ানোর জন্য। আজ সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এগারো সালের পর থেকে মুখ্যমন্ত্রী যেটা চেয়েছেন প্রত্যেকটা বাচ্চা এবং মেয়েদের পড়ানোর জন্য বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে পুরোটা ফ্রিতে আজকে বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে তাদেরকে শিক্ষাটা যাতে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, বাল্য বিবাহটা যাতে রোধ করা যায়, তার জন্য বিভিন্ন প্রকল্প তিনি করেছেন।
আপনাদের বিধায়ক
তেমনি আজকে স্বাস্থ্যের জন্য কথা মাথায় রেখে এই স্বাস্থ্য মানে সেবাশ্রয় থেকে শুরু করে বিভিন্ন যে মেডিকেল কলেজ থেকে শুরু করে বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে সম্পূর্ণটা বিনামূল্যে আজকে মানুষকে পরিষেবা এবং একটা বড় ব্যাকআপ সাপোর্ট দেওয়া হচ্ছে, যে রাজ্যের মানুষ যেন অন্তত সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে।
আপনাদের
বিধায়কের উদ্দেশ্যে একটাই কথা আমাদের, আমরা ওনার কাছে কৃতজ্ঞ। আমরা অ্যাজ এ সাধারণ নাগরিক হিসেবে, একজন এই বাংলার সাধারণ নাগরিক হিসেবে আমরা কৃতজ্ঞ তো হান্ড্রেড পার্সেন্ট। তার সঙ্গে সঙ্গে আমরা এটা যে নিদর্শন তিনি দেখিয়েছেন আর আমাদের মুখ্যমন্ত্রী যে নিদর্শন সারা বাংলা জুড়ে দেখাচ্ছেন, আগামী দিন এই বাংলার মানুষ চৌত্রিশ বছর যেভাবে সমগ্র স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা যেভাবে মানুষ বিচ্যুত ছিল পরিষেবা থেকে, সেই জায়গাটা আজকে মানুষের কাছে তুলে ধরছেন বিনামূল্যে শিক্ষা থেকে শুরু করে বিনামূল্যে স্বাস্থ্য সম্পূর্ণটাই। আজকে সেখানে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা সাধারণ নাগরিক কৃতজ্ঞ আমাদের প্রিয় বিধায়কের কাছে, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। কারণ যারা সাধারণ মানুষকে নিয়ে ভাবেন, যারা মানুষের প্রত্যয় জীবনে যেগুলো যেগুলো প্রয়োজন, নিত্য প্রয়োজন মানে দিনের ক্ষেত্রে, সেটা নিয়ে যে আজকে মুখ্যমন্ত্রী ভাবছেন, আমাদের বিধায়ক ভাবছেন, আমরা সবাই কৃতজ্ঞ অ্যাজ এ রাজ্যবাসী হিসেবে।
আপনার নাম আর আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম পিঙ্কু কুমার ভৌমিক, আমি পৌর পিতা, তিন নম্বর ওয়ার্ড।
কোনো কিছু আমি বারবার বলি যে ভালো যদি কিছু হয় সেটা অনুসরণ করতে কোথাও অসুবিধে কারুরই হবার দরকার নেই। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ছোটরাও আমাদের শেখাবে, কারণ দেখুন নতুন প্রযুক্তির ব্যবহার আমরা যারা প্রবীণ মানুষ আমরা একটু কম করতে জানি, কিন্তু নতুন ছেলেরা যারা যুবক তারা বেশি ভালো জানে। এবং এই ধরনের যে এইটা হয়, এটা এই পরিকল্পনাটা তো তাদের মস্তিষ্ক প্রসূত, অভিষেক বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ তার মস্তিষ্ক প্রসূত। তো সেটা আমরা যদি গ্রহণ করে মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এটা লাগাই তাহলে অসুবিধা কোথায় আছে? এখানেও হচ্ছে। এবার আপনি শুনেছেন যে ওই পার্থ ভৌমিক সাংসদ হিসাবে করছেন তার সংসদীয় এলাকায়, এবং নন্দীগ্রামেও হচ্ছে, এটাও আপনি শুনেছেন, কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন।
আরেকটা ব্যাপার শুরু হয়েছে, আমরা দেখছি যে অনেক বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ অ্যাম্বুলেন্সে করে শুনানি সেখানে যাচ্ছে। যেমন আমি বলছি বয়স্কদের যেমন ভোটের সময় তাদের বাড়িতে গিয়ে ভোট গ্রহণ করে, এই ব্যাপারে এই সিদ্ধান্ত কেন তারা নিল?
এইটা হবে কেন? এটা তো বারে বারে আমরা বলে এসেছি। এ গতকালের আগে যখন আমরা গেছি তখন আমরা বলে এসেছি যে বয়স্কদের যখন আপনারা বাড়ি গিয়ে নেন, পঁচাশি বছর বলে নয়, আপনি সিনিয়র সিটিজেন হিসাবেই তাদের বাড়িতে গিয়ে হিয়ারিং নিন যদি, কারণ পঁচাশিতে কেউ ভালো থাকেন শারীরিকভাবে, আবার কেউ অসুস্থ থাকেন, সত্তরেও কেউ অসুস্থ থাকতে পারেন। তো তাহলে আপনি ষাটটা একটা সিনিয়র সিটিজেনের বয়স হিসাবে সেই হিসাবে আপনারা যান, কিন্তু সেটা হয়নি। দেখছেন যে কিভাবে একজন অষ্টআশি বছরের বৃদ্ধা তাকে সিঁড়ি পেরিয়ে ওপরে উঠতে হচ্ছে, তিনতলায় তার জায়গা, সে সিঁড়ি পেরোচ্ছে, একজন হুইল চেয়ারে একজন ভদ্রলোক এসছে। তো এগুলো দেখবে কেন বাংলা, এগুলো দেখবে কেন আমার রাষ্ট্র, যে এইভাবে হয়রানি করা হচ্ছে, হয়রানির শিকার করা হচ্ছে। আমরা এই তীব্র ধিক্কার জানাই এবং আমরা ইতিমধ্যেই সিইওকে বলে এসেছি যে এই ব্যবস্থা করলে চলবে না, আপনাদের কাছাকাছি আনতে হবে। তিরিশ চল্লিশ কিলোমিটার লোকে যাবে, এটা হতে পারে না। সুতরাং আপনাদের কাছে আনতে হবে। আমরা অপেক্ষা করছি কি করে।
যদি একটা ছোট্ট মেয়ে সম্পূর্ণাকে আপনি বললেন একটা হার্টের প্রবলেম আছে, পাশে থাকবেন।
নিশ্চয়ই পাশে থাকবো। এটা সম্পূর্ণ যা যা করার দরকার তার চিকিৎসার জন্য, তার পরিবার, তার মা, তার বাবা, তারা সিদ্ধান্ত নেবেন যে কোথায় কোথায় কি করাবেন। সব আমরা আজকেও দেখিয়েছে, তো যেটা করবার সেটা ওরা সিদ্ধান্ত নেবেন। সেই সিদ্ধান্তের যা করা প্রয়োজন সেই সিদ্ধান্ত অনুযায়ী সেটা আমরা করব।
নির্বাচন আর বেশি দিন বাকি নেই, সেইখানে দাঁড়িয়ে রাজ্যে একটা অস্থিরতার চেষ্টা করছে বিজেপি, যার ফলস্বরূপ অসীম সরকার বিধায়ক নদিয়ার, সে একটা বাজে বিতর্কিত মন্তব্য করার ফলে।
না, আমি এইসব জানি না, ছাড় ছাড় তো।